দেখুন দর্শক, ঢাকা শহরে কি পরিমাণ বিল্ডিং হচ্ছে। এই যে চারদিকে যেদিকেই তাকাই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। মানে কি বলবো দর্শক, বলার মতো কিছুই নাই। দর্শক, এতক্ষণ তো দেখালাম আবাহনী ম্যাট স্টার কাবাবের ওই সাইডের ওই দিকটা যে কত কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আর রায়ের বাজার, সুলতানগঞ্জ এদিকেরটাও যত দূর এই চোখ যায় মানে সব জায়গায় কিছু না কিছু এই যে বাসা বাড়ি নির্মাণের কাজ চলতেই আছে, কনস্ট্রাকশন। যদি ঢাকা শহর কথা বলতে পারতো তাহলে বলতো, ভাই অনেক হয়েছে, এখন একটু ক্ষমা দে, আমি আর এত মানে বিল্ডিং, এত মানুষের লোড, এত দখল দূষণ আমি আর সহ্য করতে পারতেছি না। কিন্তু কি আর করার, যেগুলো আগে দুইতলা তিনতলা বিল্ডিং ছিল ওইগুলো ভেঙে এখন আহ, যে বহুতল আহ, ভবন হচ্ছে। তো আসলে ঢাকা শহরের যে প্রকৃতি পরিবেশ মানে বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে দিনকে দিন। এত মানুষের লোড কিভাবে নিবে শহরটা? চারদিকে যে কি পরিমাণ বায়ু দূষণ, তারপর অন্যান্য দূষণ তো আছেই, তারপরে কনস্ট্রাকশনের কারণে কিন্তু দূষণ বাড়াইয়ে দেয়। তো সব মিলিয়ে কিন্তু আসলে মানে দিনকে দিন ঢাকা শহর বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে। আর যেটা বললাম, ঢাকা শহর যদি আজ কথা বলতে পারতো তাহলে ঠিক ওই কথাটাই বলতো যে ভাই অনেক হয়েছে, ক্ষমা দে, আমি আর এত মানুষের লোড, এত বিল্ডিং, এত কনস্ট্রাকশন, এত দখল দূষণ আর সহ্য করতে পারতেছি না, আমি আর নিতে পারতেছি না, তোরা একটু থাম। আমাদের সবাই সচেতন হতে হবে।